বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ সকালে উঠে পরোটা করছি আর সুজি করছি, কারণ গতকাল রাতেই আমার বড় ছেলেকে বলছি যে আমি সকালে রুটি আর ইয়া করব, সুজি করব। তো সুজি হয়ে গেছে, এখন এই যে পরোটাগুলো বেলে নিচ্ছি। আমার মেজো ছেলে ঘুমায় আছে, মেয়েটা ঘুম থেকে উঠছে, উঠে মেজো ছেলের সাথে যে বসে আছে। আর এই ফাঁকে আমি পরোটাগুলো করে নিচ্ছি। আর এই যে সুজি হয়ে গেছে, কারণ আজকে আমার মেজো ছেলের পরীক্ষা হয়নি, পরীক্ষা আছে আমার ছেলের রবিবারে, রবিবারে অঙ্ক পরীক্ষা আছে, বৃহস্পতিবারে, সামনে বৃহস্পতিবারে পরীক্ষা শেষ। তো ওই জন্য একটু দেরি করে ঘুমাচ্ছে, ঘুমাক, আমি নাস্তা টাস্তা রেডি করে তারপরে ডাকবো। আর আজকে আমি যা যা করব চেষ্টা করব আপনাদের সাথে তুলে ধরার। আর আমার মেজো ছেলের যে ডায়াবেটিস, সেটা তো আপনারা সবাই জানেন, আমি তো বলছি। এখন ওকে আমি দুইবার করে ইনসুলিন দিই, সেটাও তো আপনাকে বলছি যে আমি দুইবার করে ইনসুলিন দিই, দুইবার Apidra দিই, একবার Lantus দিই। তো কত হলে মানে কত উঠে থাকলে, মানে দশ থেকে বিশের মধ্যে হলে আমি তিন দিই, আর বিশ থেকে যদি সাতাশ আঠাশের মধ্যে থাকে তাহলে আমি চার ইউনিট দিই। প্রতিদিনই আমার তিন ইউনিট বা চার ইউনিট করে দেওয়া লাগে। আর ল্যান্টাসটা আমরা ছয় ইউনিট দিই। প্রথম প্রথম যখন হয়েছিল ডায়াবেটিস ধরা পড়ছিল তখন আমরা চার ইউনিট করে দিতাম, তারপরে মিডিলের দিকে পাঁচ ইউনিট করে দিতাম। এখন এক সময় যখন একটু কম খাওয়া দাওয়া করে তখন ওকে পাঁচ ইউনিট করে দিই। কিন্তু তাছাড়া সবসময় যদি স্বাভাবিক খাওয়া দাওয়া সব ঠিকঠাক মতো করে তাহলে আমরা রাতের বেলা ছয় ইউনিট করে দিই, কারণ ল্যান্টাসটা ওর বডিতে চব্বিশটা ঘন্টা কভার করে। এই জন্য আপনাদেরকে আমি দেখাবো যে ও সকালে ঘুম থেকে উঠে কি নাস্তা খায়, বা ও কীভাবে খেলাধুলা করে, কীভাবে পড়াশোনা করে, স্কুলে যায়, প্রাইভেট বাসায় পড়ে, তারপরে আপনার হচ্ছে কি কি খাবার দাবার আমি সারাদিন ওকে দিই, কয়টার দিকে আমি ইনসুলিন বের করি, কতক্ষণ পর দিই, তারপরে কত উঠে থাকলে কত ইউনিট দিই, প্লাস হচ্ছে দুপুরে কি খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করার পরে ঘুমায়। অনেক সময় ঘুমায়ও না, অনেক সময় দুষ্টামি করে, ঘুমাতে চায় না। কারণ ছোটো বাচ্চা সবসময় তো যে আমার কথা মতো চলবে বা আমার কথা মতো যে সব হবে তা তো না। ওর যখন মন চায় তখন ও ভালোভাবে থাকে, যখন ওর মন চায় না তখন লাফালাফি, দৌড়াদৌড়ি আর বাচ্চাদের যত লাফালাফি করবে, দৌড়াদৌড়ি করবে, যত সবার সাথে মিশবে, খেলবে, ততই না ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বাচ্চা যত দেখবেন টিভি দেখবে, ফোন দেখবে, একা একা চুপচাপ থাকবে, তখন কিন্তু বাচ্চার মাথা ভালো থাকবে না। তখন ওই মাথার মধ্যে সারাক্ষণ টিভি আর ফোনই থাকবে। তখন দেখবেন বেশি কথাবার্তা বলবে না, চুপচাপ থাকবে, কি আস্তে আস্তে ব্রেনের ক্ষতি হবে। তো বাচ্চা কাচ্চাকে খেলতে দিতে হবে, বাচ্চা কাচ্চার সাথে সারাদিন কথা বলতে হবে, তাহলে বাচ্চা কাচ্চা ব্রেন ভালো থাকবে, বাচ্চা কাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর বাসায় চেষ্টা করবেন, আমার আপুদেরকে বলছি, বাসায় চেষ্টা করবেন বাড়ির খাবার দাবার দেওয়া। বাড়িতে যা পারবেন ওগুলো চেষ্টা করবেন বাচ্চাকে দেওয়া, বাইরের খাবার দাবার খাওয়াবেন না। শুধু ডায়াবেটিসের বাচ্চা বলে বলছি না, যে কোনো বাচ্চাকে বলছি বাইরের খাবার দাবার খুব কম দিবেন। মাসে দু মাসে একদিন হয়তো বাচ্চাকে বাইরের খাবার দাবার দিবেন, বা বাইরে নিয়ে যাচ্ছেন তখন একটু দেখবেন যে বাইরে কোন খাবারটা মোটামুটি ভালো, যেটা বাচ্চাকে দিলে বাচ্চার শরীরে ক্ষতি করবে না, সেসব খাবারগুলো দিবেন। আর বাসায় তো তৈরি করে দিবেন, কারণ মায়ের হাতের উপরে আর কোনো খাবার দাবার নাই, মায়ের খাবার দাবারই সবচাইতে বেস্ট। এজন্য আপুরা বাসায় তৈরি করে দিবেন, বাচ্চা দেখবেন খুব সুন্দর করে খাবে এবং বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে বাচ্চা। আর যাদের টাইপ ওয়ান ডায়াবেটিস আমার ছেলের মতো, তাদের তো মনে করেন যে বাইরের খাবার দাবার দেওয়াই যাবে না, দিবেন কম দিবেন, আর বাসায় সব খাবার দাবার তৈরি করে দিবেন। আমি পরোটাটা বানাইনি, সুজিটা হয়ে গেছে, দিয়ে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। ছাব্বিশ পয়েন্ট ছয় আসছে। এখন যে ইনসুলিনটা বের করে রাখবো, আপুরা সবাই দেখে নেন, ছাব্বিশ পয়েন্ট ছয় আসছে। এই যে এখন অ্যাপিটটা বের করছি, এই যে Apidra, আর এটা হচ্ছে Lantus, নখ পালিশ দেওয়া। এটা রাতের বেলা, শুধুমাত্র রাতের বেলা দিতে হয়, এটা রাত সাড়ে নটা বা দশটার দিকে দিতে হয়। এটা যে ফ্রিজে রাখলাম। আর এখন এই যে অ্যাপিটটা, এটা Apidra বের করলাম, এই যে ফ্রিজে রেখে দিলাম।
আচ্ছা ঠিক আছে, এখন Apidra বের করলাম। মিনিমাম কমপক্ষে বিশ মিনিট পরে দিতে হবে। বিশ মিনিট পরে আবার আপনাদের সামনে আমি আবার দেখা করব। আর বিশ মিনিট পরে আবার কত ইউনিট দিয়ে দিচ্ছি, তারপরে কি করছি বাকিটা পরে বলবো। আসসালামু আলাইকুম। আপু আপনারা দেখেন, আমার বাচ্চার এটা হচ্ছে বাম পা, এটা হচ্ছে ডান পা। এই বাম পায়ের এতখানি ইনসুলিন দেওয়া যাবে, এতখানিটা, এই যে এত উপরটা, এই যে এটুকু, এই সাইডে কিন্তু দেওয়া যাবে না, আবার এদিকেও কিন্তু দেওয়া যাবে না। দিতে হবে হচ্ছে এতটুকু। এই অংশতে এখানে দিবেন অথবা এখানে দিবেন, নাহলে এখানে, নাহলে এখানে, নাহলে এই জায়গায়, নাহলে এখানে, নাহলে এই জায়গায়, এরকম করে দিতে হবে, যেরকম করে। আর ইনসুলিনটা সবসময় দিবেন এভাবে চেড়ে চামড়ার ভেতরে, মাংসের ভেতরে কিন্তু দেওয়া যাবে না। এভাবে চামড়াটাকে এভাবে ধরবেন, ধরে জিনিসটাকে এভাবে করে দিবেন। একবারে যখন দিবেন তখন এভাবে ধরবেন, ধরে দিয়ে এভাবে তুলে নেবেন। আমি দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এইটুকুর মধ্যে দিবেন। আবার আমি যেমন দুপুরে দিই এই পায়ে, এই পায়ে হয়তো বা এখানে দিই, তখন আবার কি করি, সন্ধ্যার সময় যখন দিই Apidra তখন আবার এই পায়ে আবার এখানে দিই, ঠিক এই জায়গাতেই দিই। তারপরে পরের দিনকে আবার এখানে দিই, তারপরের দিন এখানে দিই, তারপর এখানে দুপুরে দিই, তারপরে সন্ধ্যার সময় এখানে দিই। এভাবে করে করে এই পায়েও দিই একবার করে, দুপুরের বেলাগুলো সব এই পায়ে দিই, আর সন্ধ্যার সময়গুলো এই পায়ে দিই। পেটটা দেখি আব্বা, কাছে ধরো আব্বা। আর পেটের এই পাশে এই যে এতখানি জায়গাটা, এতখানি জায়গাটাতে এখান থেকে আমি শুরু করি, এখানে দিই, এখানে দিই, এই জায়গায় দিই, এখানে দিই, এতদূর পর্যন্ত দিই। মানে প্রথমে আগে এই লাইনটা দিই, পাঁচ জায়গায় দিই, এখান থেকে পাঁচ জায়গায় হয়। তারপরে এর উপরে এই জায়গাটা, মানে দুই ইঞ্চি উপরে, দুই ইঞ্চি উপরে এখানে, এই জায়গাতে আবার এখানে একটা দিই, এখানে, এখানে, এরকম করে পাঁচ জায়গা।